ভাইয়া
জোরে রেসপেক্ট।
দেন আপু, আমি একটু জোরে কথা বলি, বুঝছেন?
রাত জাগা কেক বানায়, আমার এনার্জি নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে চকলেট ওভারলোডেড, ডার্ক চকলেট উপরে ফিলিং দেওয়া আছে, ভিতরেও গানাশটা দেওয়া আছে।
পিস কত আপু?
পার পিস একশো ভাইয়া।
মানে সবগুলোই কি একশো?
জি ভাইয়া, না এই যেখানে হোয়াইট ফরেস্ট আর এই যে ব্ল্যাক ফরেস্টটা একশো বিশ।
একশো বিশ।
জি ভাইয়া,
আপু, সবাই কেকের ব্যবসা আসতেছে, কেকের ব্যবসা কি লাভ বেশি নাকি?
জানি না ভাইয়া, তবে ট্রেন্ডিং।
আচ্ছা আচ্ছা, ট্রেন্ডিং আছে এই জন্য সবাই ব্যবসা করতেছে।
আমি এটাই পারি ভাইয়া।
আপনি কতদিন থেকে শুরু করলেন?
আমার অনেক আগের, আমি প্রায় পনেরো বছর ধরে কেকের সাথে জড়িত।
এখানেই বিক্রি করেন?
না এখানে আসছি এই তো আট দশ দিন।
এখানে কতদিন ধরে বিক্রি করেন?
চারটা দিব তোমাকে?
আরে একটাই খাইতে পারবে না, একটা খাও।
আচ্ছা, এটা কি বাবু নিছে না?
হ্যাঁ, আমার চকলেট বেশিরভাগ বাচ্চারা নেয়।
তাকাও এদিকে তাকাও।